একদমই ভিন্ন রকম একটা সস রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত রেসিপি। এই সসটা আপনারা সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনোভাবে নষ্ট হবে না। টমেটো কিন্তু একদম শেষের দিকে, টমেটো ফুরিয়ে যাবার আগে অবশ্যই তৈরি করতে হবে। চলুন তাহলে দেখা যাক। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি দুই কেজি টমেটো নিয়েছি, আর এই টমেটোগুলো একদম গাছ পাকা, চৈত্র বৈশাখ মাসে গাছ মারা যায় আর টমেটোগুলো থেকে যায়, তাই না? টমেটোগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এই যে এইভাবে করে কেটে নিয়েছি, সাদা অংশটা ফেলে দিয়ে একটা টমেটো চার ভাগ করে নিয়েছি। একটা প্যানে বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ ইঞ্চি পরিমাণ পাঁচ ছয় খণ্ড আদা এবং পাঁচ ছয় খণ্ড দারচিনি আর পনেরো বিশটা লবঙ্গ। অ্যাড করে দিলাম হাফ কাপ ভিনেগার, মেজারমেন্ট কাপের হাফ কাপ ভিনেগার। ভিনেগারটা দিয়ে একদম লো ফ্লেমে রেখে দিয়েছি। পাঁচ সাত মিনিট জাল করার পরে দেখেন এই পরিমাণ পানি আসছে। এখন এই পানিটা সম্পূর্ণ আমি শুকিয়ে নিব, মানে গায়ে গায়ে পানি থাকবে এই পর্যন্ত পানিটা শুকিয়ে নিব। আমি যেভাবে করছি আপনারা এইভাবে করলে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আর অনেক এক বছরের সস তো অনেক সস তৈরি করা লাগে, তাই না? আমি যেটা করি একবারে এইভাবে করে পাঁচ ছয় মাস খাওয়া যায়, আর বাকি পাল তৈরি করে রেখে দিই। টমেটোর দামটা যখন কম থাকে আমি সিদ্ধ করে পালটা বের করে ওই পালটা আমি বোতলে রেখে দিই, যখন সসটা ফুরিয়ে যায় আবার এইভাবে করে বানিয়ে রেখে দিই। সব কিছু মেজারমেন্ট টিপস সহ পেয়ে যাবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। টমেটোগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে গায়ে গায়ে পানি চলে আসলে নামিয়ে শুধু দারচিনিগুলো তুলে ফেলে দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি এবং একটা চালনি দিয়ে পালটাকে সেকে নিয়েছি। এখন একটা কড়াইতে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চা চামচের কম কালো জিরা এবং বড় রসুনের চার কোয়া রসুন একদম ঝুরি করে কেটে দিয়েছি, রসুন কুচি। এটাকে লাল লাল করে ভেজে নিব, দারুণ একটা ফ্লেভার আসছে। এখন যে পালটা তৈরি করে রেখেছি পালটা অ্যাড করে দিলাম। আমি যে প্রসেসিংটা করেছি আপনারা সেমভাবে তৈরি করবেন। আর এটা না খেতেও কিন্তু একদম অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা ফ্লেভার। আর সাথে তো সংরক্ষণের কোনো ভয়ই থাকবে না যে নষ্ট হয়ে যাবে। রসুনের ভিতরে বাগার দেওয়ার মতো করে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন অ্যাড করে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। চিনিটা আপনারা টেস্ট করে ব্যবহার করবেন, যতটুকু লাগে আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করে নেবেন। ভালো করে চিনি মিশিয়ে এখন অ্যাড করে দিলাম হাফ চা চামচ লবণ, এক চা চামচ শুকনো মরিচের গুঁড়া। আমি সিদ্ধের সময় আদা এবং লবঙ্গ ব্যবহার করেছি, ওটা কিন্তু ঝাল আছে, যে ঝাল ঝালটা আছে আর এই মরিচে একটা পারফেক্ট ব্যালেন্স এসেছে। আপনারা টেস্ট অনুযায়ী যদি প্রয়োজন মনে করেন ব্যবহার করবেন। সব কিছু ভালো করে মিশিয়ে জাল করে নিব পাঁচ মিনিট।
এ পর্যায়ে আসার পরে অ্যাড করে দিলাম হাফ চা চামচেরও কম বিট লবণ। বিট লবণটা না থাকলে আপনারা স্বাদ অনুযায়ী শুধুমাত্র সাদা লবণই ব্যবহার করবেন। বিট লবণটা দিলে একটু ফ্লেভারটা স্ট্রং হয়, যার কারণে বিট লবণ থাকলে ব্যবহার করবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে আসার পরে দেখেন কতটা ঘন হয়ে আসছে। এখন অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ ভিনেগারের সাথে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, গোলানো কর্নফ্লাওয়ারটা অ্যাড করে দিলাম। দিয়ে সাথে সাথে খুব ভালোভাবে নাড়া দিতে হবে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে নাড়া দিয়ে ভালো করে মিশিয়ে আরও তিন চার মিনিট রান্না করে নিব। পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গোলানো যাবে না, অবশ্যই ভিনেগার দিয়ে গোলাতে হবে। মানে আমি এই সসটায় কোনো রকমের পানির ব্যবহার করিনি। দেখেন হয়ে আসছে। এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে একটা কাঁচের জারে সংরক্ষণ করব। অবশ্যই কাঁচের জারে সস বলেন আচার বলেন, কাঁচের জারে সংরক্ষণ করলে জিনিসটা নিরাপদে থাকে, যেটা ভালো থাকে। এবং কাঁচের জারে সংরক্ষণ করে নর্মাল ফ্রিজে রেখে দিলে একদম নিশ্চিন্তায় ছয় মাস থেকে এক বছর খাবেন, এই সসটা নষ্ট হবে না। এটা সম্পূর্ণ আমার রেসিপি। আমি সব কিছু সব সব রেসিপি আমার নিজের, এটা আমি নিজের মন থেকে করেছি, যেভাবে করি। আমি অনেক বছর ধরে এই রেসিপিটা করি, কিন্তু হয়তো আপনাদের সাথে শেয়ার করিনি। আপনারা অবশ্যই টমেটো কম দাম থাকতে তৈরি করে রেখে দিবেন এবং পাল তৈরি করে রেখে দিবেন। প্রথম যে প্রসেসিংটা করেছি, সিদ্ধ করে রস বের করে এটা বোতলে করে রেখে দিবেন। সারা বছর টমেটো সস খেতে পারবেন, কেনা লাগবে না, অর্গানিক জিনিস। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন আমার পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। এবং যারা নতুন অবশ্যই আমার পেজটা ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাথে থেকে দেখার জন্য। আল্লাহ হাফেজ।